সাদা শুভ্রতার কাশফুল জানান দেয় আজ বুঝি ফিরে এলো শরৎ। শরৎ এলেই কাশফুলের কথা মনে পড়ে যায়। কি অপরূপ এক সৌন্দর্য এই সাদা কাশফুলের ঝাঁক। এই দৃষ্টিনন্দন কাশফুলের রাজ্যটি হলো নওগাঁর পত্নীতলা উপজেলার ম্যাটসের। এই কাশফুল রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়তই বাড়ছে দর্শনার্থীদের ভিড়। ম্যাটসের শিক্ষার্থীরা আমাদের জানান, প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে সৌন্দর্যময় কাশফুলের এই রাজ্যটি। তাদের কিছুটা পর্যবেক্ষণের মাধ্যমে ফুটে উঠেছে দৃষ্টিনন্দন এই কাশফুলের রাজ্য। ম্যাটসের কর্তৃপক্ষের পক্ষ থেকে অফিস টাইম ছাড়া বাইরের জনসাধারণের প্রবেশ নিষেধ বলে মূল ফটকে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে।